নাঙ্গলকোট দক্ষিণ শাকতলী মৎসজীবি সমবায় সমিতির সভাপতি ও সম্পাদককে হয়রানির অভিযোগ। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার আদ্রা উত্তর ইউনিয়নের দক্ষিণ শাকতলী মৎস্য সমবায় সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন সদস্যদেরকে মামলা দিয়ে ও মাছের খামারে মাছ লুট সহ নানাভাবে হয়রানি করার অভিযোগ উঠেছে মামলাবাজ শামসুদ্দিন নামের এক ব্যক্তির বিরুদ্ধে। জানা যায়, 2010 সালে দক্ষিণ শাকতলী মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেড প্রতিষ্ঠা করেন। জলমহাল শাকতলী মৎস্যজীবী সমিতি লিজ নিয়ে মাছ চাষ করে আসছেন। সমিতির প্রতিষ্ঠা লগ্ন থেকে শামসুদ্দিন সভাপতি থাকা অবস্থায় সরকারি কোষাগারে লিজের কোনো টাকা জমা না দিয়ে শামসুদ্দিন কুমিল্লার আদালতের সমিতির সদস্য প্রয়াত নুরুল হক সহ 10 জন সদস্যের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। আদালত মামলাটি খারিজ করলে পরে শামসুদ্দিন হাইকোর্টে আপিল করে। পরে হাইকোর্টও এর রায় ও মামলাটি খারিজ করে দেন। এতেও থেমে থাকেনি শামসুদ্দিন। কখনো আদালত, কখনো থানায়, কখনো ইউনিয়ন পরিষদে একের পর এক অভিযোগ করে হয়রানি করে আসছেন সমিতির সভাপতি মাহবুল হক, সাধারণ সম্পাদক সিরাজ সহ সদস্যদের বিরুদ্ধে। স্থানীয়দের দাবি, মামলাবাজ শামসুদ্দিনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগীরা। এ বিষয়ে শামসুদ্দিনের মুঠোফোনে বারবার চেষ্টা করেও কথা বলা সম্ভব হয়নি। এ news 24 TV.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই শাকতলী দক্ষিণ শাকতলী মৎস্যজীবী সমিতির সেক্রেটারি এবং এই দিঘি আমি আর মাহবুল হক লিজ আনছি। লিজ আনার পরে শামসুদ্দিন সন্ত্রাসী বাহিনী নিয়ে উনি লিজ না নিয়ে, সরকারি লিজ না নিয়ে উনি ডিগি খাইতে চলিয়ে, মাছ ধরতে চলিয়ে, আমরা সরকারি যত প্রক্রিয়াধীন আছে জেলে নিবন্ধনের মাধ্যমে আমরা ডিগি সরকারি ব্যাংক ডাব দিয়া এবং অনলাইনের মাধ্যমে কাগজপত্র দিয়ে আমি আর মাহবুল হককে ডিগি আনছি। এই ডিগি আমরা সরকারের আত্ম আনছি, 3 বছরের জন্য আমরা লিজ আনছি। এই লিজ আমাদের আর আমার আর মাহবুল হকের আন্ডারে।
কিন্তু দক্ষিণ শাকতলী মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেড আমি সভাপতি। আমার এখানে আমি টেন্ডার তুলছি। আমার নাম মাহবুল হক, পিতা মিন্নত আলী। আর আমি এখানে দক্ষিণ শাকতলীর মৎস্যজীবী সমিতির পক্ষ থেকে আমি মনে করি টেন্ডার টানছি। আমি এই পুকুরে মাছ চাষ করি 3 বছরের জন্য। আমার সরকার নিয়ে পুকুর দিছে। আমার 2 বছর চলে গেছে। এখানে বছরের পর বছর যায়, আমার মাছ বড় হয়, চাষাবাস করি। এখানে মাছটি আমার মনে করেন শামসুদ্দিন বাবুল মিয়া ছেলে, এরা মানে এই নেশা জাতীয় ব্যবহার করে আমার মাছটি জোর করে ধরে নিয়ে যায় তার অঙ্গসঙ্গ লোক নিয়ে। আমি এখানে পুকুরে মানে ইন্টার দিছি, জাল ফালাই দিনে একবার। গেছে বছরও আমার মনে করেন থ্রি বলে ফোন দিছি, সেইখানে একবার আমার সব ছাটা সব উঠাই নিয়ে জালটা নিয়ে মাছ ধরে নিয়ে গেছে। আমি সরকারের কাছে একটা আবেদন করি।
এবং সিরাজের এই পুষ্করিণীটা টেন্ডার আনছে, সরকার থেকে লিজ আনছে, কিন্তু এই শামসুদ্দিন গুন্ডা বাহিনী নিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে এদের মাছগুলা সবসময় দিনে রাইতে হরানি করে নিয়ে যায়। আর এমন অবস্থা, দিনের বেলা এই অঞ্চলে কোনো পানি নেই। দিনের বেলা মহিলারা এখানে পুষ্করিণীতে গোসল করতে এলে হে দলবল নিয়ে আসি বসি এই গাঁজা খায়, এই ইয়মা খায়, এখানে বসে বসে আড্ডা দেয়। মহিলারা কোনো রকমে গোসল করতে পারে না।
বর্তমান মামুলকে টেন্ডার আনছে, আর সিরিয়াস টেন্ডার আনছে, সরকারিভাবে আনছে। এটা আপনার মন্ত্রণালয় থেকে আনা হয়েছে, এটা সরকার দিছে খোদ। এখন আনার পরে দি সেটা খাইতে দিত না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আনি গাঁদা ইউমা সম্পূর্ণ বেচা কেনা করে, আর লোকসভায় খাওয়ায়, আর দল হাঁকায়, দল হাঁকায়। এখানে ইয়া মাবুল ইয়া শামসুদ্দিন, তার ভাই আছে দুটো
কে নাম বলেন না।
মহিন শাহাবুদ্দিন।
মইনুদ্দিন শাহাবুদ্দিন সহ।